আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজকে বানাবো আমি ঘুগনির রেসিপি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এখানে বন্ধুরা আমি নিয়েছি 250 গ্রামের মতো বুট আর নিয়েছি 3টে আলু ছোট ছোট করে কেটে আগে থেকে ধুয়ে রেখেছি। আর বুটগুলোকে আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর সিদ্ধ করবার জন্য এখানে একটি প্রেশার কুকারে আমি নিয়েছি আর অল্প পরিমাণ পানি দিয়েছি, দিয়ে আমি 7টা সিটি মেরে নামিয়ে নেব। এখানে বন্ধুরা আমার 7টা সিটি মেরে আর কি নামিয়ে নিলাম আর কি। দেখুন এখানে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। এখন আমি আলুগুলোকে দিয়ে আরও 3টি সিটি মেরে নেব, তাহলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা এখানে 3টে সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখুন একদম দেখেই বুঝতে পারছেন সিদ্ধ হয়ে গেছে। এখন একটি প্যানে আমি নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল আর একটি তেজপাতা আর দুটো পেঁয়াজ কুচি আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আমি এখানে ঝালটা একটু কম রেখেছি, যেহেতু আমার ছেলে ছোট খাবে, ও খুব একটা ঝাল খেতে পারে না, সেই জন্য কম রেখেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করবার পরে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়ে দিয়ে দিলাম আমি রসুন বাটা, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এখানে বন্ধুরা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর অল্প পরিমাণ এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি সিদ্ধ করে রাখা যে আর কি বুট আর আলুটা ছিল সেগুলোকে আমি ঢেলে দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব, যাতে করে সমস্ত মশলাগুলো আর কি বুট আর আলুর ভিতরে চলে যায়। এখন বন্ধুরা আমি অল্প একটু পানি মিশিয়ে দেব, দিয়ে আমি 5 মিনিট আর কি রান্না করব। এখন বন্ধুরা 5 মিনিট পরে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চিনি। আপনারা অবশ্যই দেবেন, এটি স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য আমি মিষ্টিটা দিয়েছি আর খুব দারুণ লাগে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত, পরে ভিডিওতে দেখাবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন।